নমস্কার বন্ধুরা, আজ আবারও আপনাদের সামনে নিয়ে চলে এসেছি একটা দারুণ স্বাদের রেসিপির ভিডিও। আপনাদের সকলকে স্বাগত নবান্নের সমাহার চ্যানেলে। আজকে আমি বানাবো কুমড়ো আর আলু দিয়ে একটা দারুণ স্বাদের রেসিপি। সম্পূর্ণ নিরামিষভাবে এই রেসিপিটা আজকে আমি বানাবো। কিন্তু এই রেসিপিটা বানাতে বেশি তেল ঝাল মশলার ব্যবহার করব না, কিন্তু খুব সাধারণভাবেই এই রেসিপিটা হয়ে উঠবে অসাধারণ। রেসিপিটা বিশেষত রুটির সাথে খেতে তো ভালো লাগবেই, পরোটার সাথে খেতেও ভালো লাগবে, গরম গরম ভাতের সাথেও কিন্তু খেতে ভালো লাগবে। কিভাবে রেসিপিটা বানাচ্ছি সেটা জানার জন্য কিন্তু ভিডিওটা একটুও স্কিপ না করে পুরোটা শেষ পর্যন্ত দেখতে হবে। আর যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখবেন তারা অবশ্যই পেজটাকে ফলো করে দেবেন। আমার কিন্তু নবান্নের সমাহার নামেই ফেসবুকে পেজটা রয়েছে। আর যারা ইউটিউব থেকে দেখবেন তারা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। তাহলে চলুন আজকের এই রেসিপিটা আমি কিভাবে বানাচ্ছি সেটা শুরু করা যাক। রেসিপিটা বানানোর জন্য এখানে আমি 250 গ্রাম কুমড়োকে কেটে নিয়েছি ডুমো ডুমো করে। খোসাটা ছাড়িয়েছি, তবে পুরোটা ছাড়াইনি, একটু খোসাটা রয়েছে। এবার অপর দিকে একটা বড় সাইজের আলুকেও এরকম একই রকমভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এবার আমি মূল রান্নাতে চলে যাচ্ছি। এবার আমি অপর দিকে গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে তাতে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ সর্ষের তেল। এবার যে কুমড়োগুলো আমি কেটে রেখেছিলাম সেই কুমড়োগুলোকে আমি প্রথমে একটু ভেজে নেব। সেই জন্য সমস্ত কুমড়োগুলো এই তেলের মধ্যে দিয়ে প্রথমে একটু নাড়াচাড়া করে নিচ্ছি কুমড়োটাকে। দিয়ে এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি নুন। অল্প একটু নুন ব্যবহার করছি, নুনটা দিলে তাড়াতাড়ি একটু কুমড়োটা ভাজা হয়ে যাবে। নুনটা দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো অল্প পরিমাণ। এবার এটাকে আমি 2 থেকে 3 মিনিটের জন্য একদম মিডিয়াম ফ্লেমে ভালো করে ভেজে নিচ্ছি। অপরদিকে একটা পেস্ট বানাবো, সেজন্য একটা বাটি নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি এক এক করে সমস্ত মশলাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম প্রথমেই হাফ চামচের থেকে একটু কম হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এবার অল্প একটু জল দিয়ে ভালো করে মিশ্রণটা আমি তৈরি করে নেব। এইভাবে যদি গুঁড়ো মশলা আগে থেকে ভিজিয়ে রাখা যায় জলের মধ্যে, তাহলে কিন্তু পুরো বাটা মশলার মতোই স্বাদ আসে। সেজন্য ভালো করে আমি সমস্ত গুঁড়ো মশলাগুলোকে জলের সাথে এইভাবে মিশিয়ে নিলাম। দিয়ে এই মিশ্রণটা একদম রেডি, এটাকে রেখে দিচ্ছি। অপরদিকে কুমড়োগুলোও কিন্তু ভাজা হয়ে গেছে। এবার এই কুমড়োগুলোকে একটা পাত্রের মধ্যে আমি তুলে নেব। সমস্ত কুমড়োগুলো আমি কিন্তু মিডিয়াম ফ্লেমেই ভেজে নিয়েছি। এবার এই কুমড়োগুলোকে আমি তুলে নিচ্ছি একটা পাত্রের মধ্যে। এবার আবারও ওই কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সর্ষের তেল। তেলটা একটু গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম 5 ফোড়ন হাফ চামচ। এবার একটু এটা ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি এর মধ্যে একটা শুকনো লঙ্কা। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ কারি পাতা।
কারি পাতাগুলো এর মধ্যে দিয়ে একটু 15 সেকেন্ড মতো ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা আলুগুলো। আলুগুলোকেও কিন্তু একই রকমভাবে আমি কুমড়োর মতোই ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি নুন। নুনটা পরিমাণ মতো ব্যবহার করছি। নুনটা দিয়ে দেওয়ার পর ভালো করে মিশিয়ে নিচ্ছি। নুনটা দিয়ে দিলে আলুটা একটু তাড়াতাড়ি নরম হয়ে যাবে, ভাজা ভাজা হয়ে যাবে। এবার এই আলুটাকে আমি ঢাকা দিয়ে দিয়ে ভেজে নেব কিছুক্ষণ। ঢাকা দিয়ে ভেজে নিলে খুব তাড়াতাড়ি এটা সেদ্ধ হয়ে যাও, ভাজাও হয়ে যায়। ফিরে এলাম বেশ কিছুক্ষণ পর, দেখুন আলুগুলো কিন্তু একদম ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ আদা আর কাঁচা লঙ্কার পেস্ট। এখানে আমি গ্রেট করে এটা ব্যবহার করেছি, তবে আপনারা চাইলে পেস্টও ব্যবহার করতে পারেন। এবার আমি ভালো করে একটু ভেজে নিচ্ছি। আদা দেওয়ার পর কিন্তু খুব ভালো করে আদাটাকে ভাজবেন, তা না হলে আদার কাঁচা ভাবের গন্ধটা রয়ে যাবে রান্নার মধ্যে, ভালো লাগবে না খেতে। এবার যে মিশ্রণটা আমি তৈরি করে রেখেছিলাম গুঁড়ো মশলা দিয়ে, সেটা কিন্তু এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর ভালো করে বেশ কিছুক্ষণ সময় নিয়ে এই মশলাটাকে কষাতে হবে। যত ভালোভাবে আপনারা মশলাটা কষাবেন তত ভালো কিন্তু রেসিপির টেস্ট আসবে। দেখুন কত সুন্দরভাবে কষিয়ে নিয়েছি, কতটা মাখো মাখো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 50 গ্রাম ছোলা। ছোলাটাকে কিন্তু আমি আগে থেকে ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। 3-4 ঘন্টা আগে থেকে কিন্তু ছোলাটাকে ভিজিয়ে রাখতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি নারকেল কোড়া, শুকনো নারকেলের কোড়া দিয়ে দিলাম 2 চামচ। দিয়ে ভালো করে এর সাথে মিশিয়ে নিচ্ছি। মশলাটা এবার বেশ ভালো করে কষাবো একটু। মশলাটা এইভাবে অনবরত কষাতে থাক। অপরদিকে বলে দিই, যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটা একটু স্কিপ না করে দেখেছেন তারা অবশ্যই একটা লাইক করে দেবেন। আর যারা আমার পরিবারের নতুন সদস্য হয়ে আজকের এই রেসিপিটা দেখছেন তারা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনের অল প্রেস করে দেবেন এবং নিজের আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের মধ্যে কিন্তু শেয়ার করবেন। এবার দেখুন আগে থেকে ভেজে রাখা কুমড়োটা এর মধ্যে আমি দিয়ে দিলাম। কুমড়োটা দিয়ে দেওয়ার পর সমস্তটা একবার এর সাথে আমি মিশিয়ে নিচ্ছি। এই রেসিপিটা কিন্তু রুটির সাথে খেতেই বেশি ভাল লাগে, গরম গরম ভাতের সাথেও খেতে ভাল লাগবে, কিন্তু রুটির সাথে পরোটার সাথে খেতে কিন্তু বেশি ভাল লাগে। কুমড়োর এরকম মিষ্টি মিষ্টি রেসিপি কিন্তু আমরা কম বেশি সকলেই ভালোবাসি, কিন্তু যারা কুমড়ো খেতে একেবারেই ভালোবাসে না তাদেরকে যদি এইভাবে রেসিপিটা বানিয়ে দেন তারাও কিন্তু চেটেপুটে খেয়ে নেবে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি জল। এখানে বেশি জল দেওয়ার প্রয়োজন নেই, কুমড়োটা আগেই ভেজে নিয়েছিলাম, আলুটাকেও কিন্তু ভেজে ভেজে সেদ্ধ করে নিয়েছিলাম, সেজন্য এখানে আমি হাফ কাপ পরিমাণ জল ব্যবহার করলাম। জলটা দিয়ে দেওয়ার পর ভালো করে সমস্ত কিছু জলের সাথে একবার মিশিয়ে নিচ্ছি। জলের সাথে সমস্তটা ভালো করে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি চিড়ে রাখা কাঁচা লঙ্কা। একটা কাঁচা লঙ্কাই ব্যবহার করলাম, সেটাকে চিড়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে আমি স্বাদ অনুযায়ী নুন। নুনটা আগেও ব্যবহার করেছিলাম ভাজার সময় কুমড়ো আর আলু, সেই অনুযায়ী কিন্তু নুনটা দেবেন। এবার এটাকে আমি কিছুক্ষণের জন্য মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে দিচ্ছি। ফিরে এলাম কিছুক্ষণ পর, মোটামুটি 7 মিনিট পর কিন্তু ফিরে এসেছি, ঢাকাটা সরিয়ে দিয়েছি। আলু কুমড়ো একেবারেই সেদ্ধ হয়ে গেছে। আমি আপনাদেরকে একটু দেখিয়ে দেবো যে কতটা ভালোভাবে সেদ্ধ হয়েছে।
দেখুন কত ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আলু কুমড়োটা। এবার এর মধ্যে আমি ব্যবহার করব চিনি। যেহেতু কুমড়োর রেসিপি সেই জন্য কিন্তু চিনির পরিমাণটা একটু বেশিই লাগবে, কারণ কুমড়োতে চিনি একটু বেশি লাগে, মিষ্টি মিষ্টি হলে খেতেও ভালো লাগে। এখানে সেজন্য আমি চিনিটা একটু বেশিই ব্যবহার করলাম অন্যান্য রান্নার থেকে। এখানে কিন্তু আমি টোটাল 4 চামচ চিনি ব্যবহার করেছি, ছোট চামচের 4 চামচ চিনি ব্যবহার করেছি। আর এদিকে একটু দিয়ে দিলাম কাসৌরি মেথি। কাসৌরি মেথিটা হাতে ঘষে তারপরে দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে একবার নাড়াচাড়া করে নিচ্ছি। এই রেসিপিটা আমার একদম রেডি হয়ে গেছে। রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে দেওয়ার পর পাশে থাকা বেল বাটনের অল কিন্তু অবশ্যই প্রেস করে দেবেন। বাড়িতে একবার এইভাবে কুমড়ো রেসিপিটা ট্রাই করে দেখবেন, দেখবেন খেতে কিন্তু দারুণ লাগে। যারা কুমড়ো খায় না, বিশেষত ছোটরা যদি কুমড়ো খেতে অপছন্দ করে, তারাও কিন্তু এই রেসিপিটা হলে খুব ভালো করে তৃপ্তি করে খাবে। গরম গরম ভাতের সাথেও ভালো লাগবে, রুটির সাথেও ভালো লাগবে। রেসিপিটা বাড়িতে বানানোর অনুরোধ রইল। আর বাড়িতে বানালে আমাকে কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না আপনাদের মতামত কেমন লাগলো। ফেসবুক পেজ থেকে যদি রেসিপিটা দেখেন তাহলে কিন্তু অবশ্যই পেজটাকে ফলো করে দিয়ে সাথে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন আরেকটা রেসিপির সাথে।